এক অইয়া থাকলো, অলি আল্লাহ অকলর কবরো গিয়া আপনার কুন্তা খুঁজিলে আল্লায় ফিরাইয়া দেয় না। অলি অকলরে বালা পাওয়া ইমানর এক অংশ। ইয়াদ রাখিও, অলি অকলরে বালা পাওয়া ইমানর এক অংশ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা। রাসূলুল্লাহ দোয়া করতা, আল্লাহ, আমি তুমার গেছে খুঁজিয়ার তুমার মহব্বত আর তুমারে যারা বালা পাইন তারার মহব্বত। তুমারে বালা পাইন কারা? অলি অকলে নায়? তুমার মাঝে অলি থাকইন না তে তুমি আর বুঝ পাইতায় কিতা, আর বুঝ পাইবায়ও কিতা? ইগু তো আর আমার কইয়া লাভ নাই। তে এই যে অলি অকল যেগুলো আছইন, ইগুলোরে বালা পাওয়া আমি যে কইছি ইমানর এক অংশ, ইগু অইলো ইমানর এক অংশ। অলি অকলরে বালা পাইতায়, অলি অকলর ধারো যাইতায়, গিয়া দোয়া দুরুদ করতায়। গিয়া আমরা খালি গেছি ইলা নায়। শামীর মুকদ্দিমার মধ্যে আল্লামা ইবনে আবিদিন রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছইন যে ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি কুনু মুসিবতো পড়লে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহির রওজার ধারো যাইতা। হেনে অউ পরিমাণ বরম করতা, ইমাম শাফি সাবর নজদিক তো রফা ইয়াদাইন আছে নানি, ওলা তুলইন, রুকুত যাইতে একবার, সইজদাত ওলা, হিনো গিয়া ইমাম আবু হানিফার খাতিরে ইখান তুলতা না। তানে জিগানি অইলো, "আপনে রফা ইয়াদাইন করইন নাকি?" বুলে, "ইনো আবু হানিফা ফুতনো আবার রফা ইয়াদাইন মারার আইন।" তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি তান ধারো গিয়া ইমাম শাফি সাবে দুই রাকাত নমাজ পড়িতা কবরর ধারো গিয়া। জানা রাখিও, কবরর ধারো গিয়া দুই রাকাত নমাজ পড়িলে পড়া কুনু অসুবিধা নাই, ইখান মনো রাখিও। ইটা ওয়াজ করিয়ার না, ফতোয়া দিয়া যাইয়ার। আমারও শরীরো আরাম নাই, গতবারও আইতাম পারছি না, আর কিলা কিতা কুনতা আন্দাজও পাইয়ার না। তবে ইটা ওয়াজ করিয়ার না, অউ একবারে ফতোয়া দিলাইয়ার, মনো রাখিও। ওইগুন লেখিয়া রাখিলেও কাম আইবো। যে কবরর ধারো, হ্যাঁ, কবর অউ কবর, ডাইনদার বাউদার নমাজ পড়ো, কুনু আপত্তি নাই, সামনে খালি কবর রইতো না। আম্মা মানিত্তাখাযা মসজিদান ফি জওয়ারে সালিহিন আও সাল্লা ফি মকবরাতিন বেহুসুলে আসরে মা মিন আসরে ইলাইহি লা লিত্তাওয়াজ্জুহে ওয়ালা লিত্তাজিমে লাহু ফালা হরজা। আলা তারা আন্না মরকদা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইনাল হতিমে ওয়াল কাবা। মিরকাতো মোল্লা আলী কারি আনছইন। এরলাগি কইয়ার ইটা ফতোয়াও দিয়া যাইয়ার গিয়া। আরো মুলই সাব বারইবা আর কইবা, যে জি না অইছে না, ইলা হিম্মত কুনু মুলবির নাই। এর লাগিয়া কইয়ার অলি আল্লাহ অকলর ধারো যাইও। অলি আল্লাহ অকলর ধারো গিয়া কিতা করিও, জিয়ারত করিও, এনে ধরিয়া দোয়া খুজিও। ও আল্লার অলি, আমার কাম অগু করি দেও, যদি কয় কুফরি ফতোয়া দিও না, মরবায়। ও আল্লার অলি, আমার কাম অগু করি দেও, কইলে এগু কুফরি নায় বুলে আল্লার গেছে খুজিতে, জিওর গেছে, অলির গেছে কি না, কুনু অসুবিধা নাই। শামী কিতাবর মধ্যে আল্লামা ইবনে আবিদিন রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছইন, হযরত আহমদ ইবনে আলওয়ান রহমতুল্লাহ তাআলা আলাইহি বড় জবরদস্ত এক অলি আল্লাহ আছলা। কইতরা কেউরর যদি কুনু জিনিস আরি যায়, গরু, বয়ার ইত্যাদি, তো ওই এক টিলার মাঝে যাইতো, হনো গিয়া দুই রেখাত নমাজ পড়িতো। দুই রেখাত নমাজ পড়িয়া আপনার কিতা করতো, কুলহু আল্লাহ 11 বার পড়িতো। পড়িয়া কইতো, "ও আহমদ ইবনে আলওয়ান, আমার গাই আরি গেছে, বকরি আরি গেছে, হাতি আরি গেছে, অগু বার করি দেও। ওইল্লা লা নাজাতুকা আন দিওয়ানিল আউলিয়া, বার করি দেও না তে অলি অকলর দস্তর থাকি তুমারে বার করি লইমু।" খুজা অইল না না? মাতো না। তোমরা খালি খালি নি দেখি লম্বা কুর্তা আলা মেসা বাবু বলি। তোমরা মাতো না কি? ও, এতে বুঝা গেল, যদি অলির দরবারো আইয়া কও, "আল্লাহর অলি, আমি মুসিবতো পড়ি গেছি, আমারে ছুটাই দেউক্কা", এগু কুনু অসুবিধা নাই, এতে কুনু অসুবিধা অয় না। অলি চিনা বাক্কা কাম, অলি চিনিয়া হারলে আর কুন্তা লাগে না, অই যায়। কশফুন নূর আন আসহাবিল কুবুর কিতাবর মধ্যে আল্লামা আব্দুল গনি নাবুলসি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছইন। আপনার হিজবুল বাহরর মুসন্নিফ যাইন, তাইন একবার তান মুরিদ অকল লইয়া রওয়ানা দিছে। দিতে সময় গাং ফারনি লাগে কইলা, "এই সব বুলে চউখ মুজো আর গাঙ্গো ফাড়া দেও। আর খালি কও, ইয়া শাহজলি, ইয়া হানফি, ইয়া শাহজলি, ইয়া হানফি", অউ কইয়া কইয়া পারো। তো সবে ইয়া শাহজলি, ইয়া হানফি কইছইন আর পার অইয়া যাইতরা। কিতাবো দেখছি না, এমনে আমি আমার আন্দাজে কইয়ার, মনো হয় মেসাব মুখা মানুষ এগু আছলো। হিগে কইল রে, শাহজলি মারাইতাম কিতা, ইটা তো কুফরি অইযা। তাই হি আর ইয়া শাহজলি লগ লইছে না, ও আল্লাহ, ও আল্লাহ কইছে, ডুবন ধরছে। থাবড় মারি তাইন টান দি তুলিয়া কইলা, "বলদ, আবো শাহজলিরে চিনলে না, আল্লাহ কান থাকি চিনতে?"
সুবহানাল্লাহ। কিতাবর নাম মনো রাখিও, কশফুন নূর আন আসহাবিল কুবুর, আল্লামা আব্দুল গনি নাবুলসি রহমতুল্লাহি তাআলা আলাইহির লেখা। অউ অখানর মাঝে কবরর বাত্তি জ্বালানি আনছইন। অউ অখানর মাঝে কবরর বাত্তি জ্বালানি আনছইন। অউ কিতাবর মাঝে আনছইন, কেউ যুদি মানে যে আমি মোমবাতি নিয়া অমুক জাগাত জ্বালাইতাম, মানে জায়েজ আছে। অউ কিতাব কশফুন নূর আন আসহাবিল কুবুর, এইন আল্লামা ইবনে আবিদিন রহমতুল্লাহি তাআলা আলাইহির উস্তাদ। ইটা আমার লাখান মেসাব নায়, ইটা বউত উপরর মেসাব। তো যাউক, আমরা অলি চিনি না, বুঝও পাই না, কুন্তা না। আর তো আসি, আইলাম, গেলাম, গেল, ফুরাইল, জিয়ারত চউখ মুজিয়া করো না, উবাও না। এর লাগিয়া আল আজকার কিতাবর মধ্যে আপনার ইমাম মহিউদ্দিন নববী রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন যে অন্য মানষর জিয়ারতো যেতু যাও, যত সময় উবাও, এর থাকিয়া বেশি উবাইও অলির জিয়ারতো। কারণ অন্যর জিয়ারতো গেলে জিন্দা থাকিয়া মুর্দায় ফায়দা পাইবো, পড়িবা। আর যদি অলির জিয়ারতো যাও, তে অলি থাকিয়া জিন্দায় ফায়দা পাইবো, তে অলি এন মরা না জিতা? এইন ইখান মূল লেখলান ইমাম মহিউদ্দিন নববী, মুসলিম শরীফর শরা লেখছইন, আস্তা জিন্দেগি কিতাব লেখতে লেখতে বিয়া করবার টাইম পাইছইন না, মারা গেছইন। অউ এর নাম অইলো ইমাম মহিউদ্দিন নববী রহমতুল্লাহি তাআলা আলাইহি। তো যাউক, আমি গত বড় সময় আইতাম পারছি না, আমার এক তরিকার মানুষ, আমিও নকশবন্দি মুজাদ্দিদি, আমার লাগি আওয়া জরুরি, কিন্তু পারছি না। গতবার উমরাত গেছলাম গিয়া, এবারও আমার শরীর ভালা না, তবু কইছি একবার আইয়া আমি আইয়া আপনারার ইনো আইয়া এক হাজিরি দিমু। তো আমি আপনারারে কইয়ার, সময় কমি যার, বালা মানুষ ইতা কমি যাইতরা, মানবাইন? খুললে 5 বছরর ভিতরে সাব্যস্ত আলিম পাইতায় না, মানবাইন? খুললে 10 বছরর ভিতরে আপনার ইমাম পাইতায় না, লম্বা কুর্তাআলা বেটায় নমাজ পড়াইবো, কেউ তাকতে বেজার অইও না। অউ হি বেটায় নমাজ পড়াইবো, মানে কইবো, "না, ঠিক আছে, এর নগু কত লম্বা কুর্তা, তান ইগু ঠিকউ আছে।" অউ তান তান নমাজ পড়াইবা, আলিমুলি পাইতা না, ইমামও পাইতা না। এর লাগি আমি কইয়া যাইয়ার তুমার তান সারারে, আইজ ইনো যত আইয়া জমিছো, সারা আমার অউ বেটার গেছে বয়ত অই যাইও। কিতা কইছি হুনছো নি? যেগুরো আছো তাইন তাইন ফিরিবার তজদিদ করিও, আর যেগুরো নাই তাইন তাইন বয়ত অইও। বয়ত অইতে সময় কাপড় এখান দিবা, অখান দিয়া করিও। যদি কাপড় পাও না, তে একজনর গাত আরো জনে আত দিলেও অই যাইবো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে সময় উজু করতা, উজু করিয়ার বাদে উজুর পানি নিয়া সাহাবায়ে কেরাম অকলে গতরো আতো মুছিতা। যাইন তাইন পাইতা না, এইন তাইন হেউ যে হেন আতো যে পানি লাগছলো, অউ পানি নিয়া তাইন তান গতরো নিয়া মুছিতা। এর লাগিয়া আপনার অইন্যর গাত দিলাইলে অই যাইবো, আর তাইন হিকাই দিবা কিলা কিতা, আমরার যেটা আছে। আর এখন আমি থুড়া আপনারারে লইয়া কলবর জিকির অগু সামান্য 5 মিনিট করিয়া আমি বিদায় লইলিমু। জিব্বা তালুর লগে লাগাইয়া শ্বাস লইতে আল্লাহ, ছাড়িতে আল্লাহ জানা রাখিও। আমরার ইতা একটায় আল্লাহ হু কইন, নকশবন্দিয়া মুজাদ্দিদিয়াত আল্লাহ হু নাই, কাদিরিয়া, চিশতিয়া, সুহরওয়ার্দিয়া ইতা তরিকাত আল্লাহ হু। আর আমরা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়াত খালি অইয়া থাকলো আল্লাহ, আল্লাহ সাকিন, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তো জিব্বা তালুর লগে লাগাও, লাগাইয়া চউখ বন্ধ করিয়া শ্বাস লইতে আল্লাহ আর ছাড়িতে আল্লাহ, অগুতা থুড়া খতমিল করো। আলহামদুলিল্লাহ। বাউধারো যে দুধ আছে, পিস্তানর 2 আঙ্গুল নিচে অইয়া থাকলো কলব।
ইগুর রং অইয়া থাকলো কমলা লেবুর রঙর মতো। কলব, রুহ, ডাইন ধারর পৃষ্ঠানর 2 আঙ্গুল নিচে অইলো রুহ, ইগুর রং অইয়া থাকলো আপনার লাল আংটা লাল। কলব, রুহ। এর বাদে বাউধারর পৃষ্ঠানর ডাইন ধারে দিয়া যেগু অইয়া থাকলো কলব, ইগুর নাম অইলো সির, ইগুর রং অইয়া থাকলো সাদা। আর ডাইন ধারর ইগুর পৃষ্ঠানর ডাইন ধারে দিয়া ইগু, ইগুর রং অইয়া থাকলো কালা। কলব, রুহ, সির, খফি, আখফা অইয়া থাকলো অউ জাগার মাঝে, আর নফস অইয়া থাকলো অউ জাগার মাঝে, অউ ছয়টা লতিফা। কলব, রুহ, সির, খফি, আখফা, নফস, ছয়টা রবি, এক সুতেতে বাঁধি আছে তারে। কলমেতে দিয়াল করলে ছয়টা রবি ঘুমিয়া চলে। সামারু বিংরাজের বুলি বুঝতে পারবে নাকি, পিঞ্জিরা তুই খরিদ কর ফাঁকি। ইটা তাইন কইয়া দিবা, অগুনতা করিও। আর আমার লাগিও দোয়া করিও, খুব শরীলর হালটা খুব সুবিধাজনক, বুঝ পাইয়ার না। তুমার তান দোয়া ইবার আল্লায় ছুটাইয়া আনছে। আর দোয়া খান আমার লাগি করিও। এখন আর আমার কুন্তা না, খালি ইমানর সাথে মউত অইতো। আর যত সময় রইতাম, ভুল মুসলা অগুন বাড়িয়া ঠান্ডা করি থইয়া যাইতাম, অউ দোয়া খান করিও। যত ভুল মুসলা বার অইবো, এখন তো আর বার অর না, যদি বার অয়, তো এনতানরে বাড়িয়া জাগা লাগাইয়া থইয়া অউ আমি গিয়া জাগা লাগতাম, অউ দোয়া খান করিও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা তাকাব্বাল মিন্না। ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াব। আল্লাহ, আস্তাটা জীবন গুনা করি কাটাই লইলাম। আল্লাহ, যাইবার সময় অইলো, কিতা লইয়া যাই? আল্লাহ, দয়া খান করো, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আরহামুর রাহিমিন, আতে দিয়ার মুখে দি চাইলে তুমার ভালা লাগতো না, ইয়া আল্লাহ। আল্লাহ, মদিনা মনোয়ারার কচুয়া জালি বায় চাইলে ভালা লাগতো না। আল্লাহ, আমরারে দয়া খান করিও, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, যে দুষ করিলাইছি, অগুলাইন মাফ চাইয়ার, বাকি জিন্দেগি খান তুমার মকবুল গোলামি নসিব করিও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, তুমার হাবিব থাকি হরাইয়া দুনিয়া থাকি হরাইও না, ইয়া আল্লাহ। আল্লাহ, তুমার হাবিব থাকি হরাইয়া দুনিয়া থাকি হরাইও না, ইয়া আল্লাহ। আল্লাহ, তুমার হাবিবর দামন খানো হামেশা ধরা রাখাইও, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আমরার মা বাপ, দাদা দাদি, নানা নানি, উস্তাদ অকল তামামরে মাফ করি দেও। আল্লাহ, আমরার বুজুর্গ অকলর দরজারে বুলন্দ করি দেও। আল্লাহ, যে বুজুর্গর লাগি ইনো আইছি, আল্লাহ, তান দরজারে বুলন্দ দেও।
আল্লাহ, আমার উবাইদুল্লাহ সাহেবর হায়াত খানরে বাড়াই দেও ইয়া আল্লাহ। আল্লাহ, তুমার বন্দারে দিয়া ই মানষরে তুমি মাবুদ আরহামুর রাহিমিন হেদায়ত করিও ইয়া আল্লাহ। আল্লাহ আরহামুর রাহিমিন, আমরারে মায়া খান করো ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার উপরে আগেদি মুসিবত আরে থাকি আমরারে ছুটাইও ইয়া আল্লাহ। আল্লাহ, তুমার হাবিবর এতিম উম্মত আর আমরা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, ই শিন্নিত যত মানুষ শরিক অইছইন, তামামরে তুমি তুমার বেহেস্তো শরিক রাখিও ইয়া আল্লাহ। আল্লাহ, যত মানুষ আশা করি আইছইন, ইতা কেউররে খালি ফিরাইও না ইয়া রাব্বাল আলামিন। اللهم سلمنا وسلم ديننا ولا تسلب وقت النزع إيماننا. يا الله يا رحمن يا رحيم يا أرحم الراحمين. اللهم صل على سيدنا محمد صلاة الرضا وأرضى عن أصحابه رضا الرضا. آمين.